অনেক সময় দেখা যায় আমাদের পেন ড্রাইভ, SD card অথবা কম্পিউটারের হার্ড ড্রাইভ কিংবা ন্যাস ড্রাইভার থেকে আমাদের গুরুত্বপূর্ণ ফাইলগুলো ডিলিট হয়ে যায় অথবা অ্যাক্সিডেন্টলি ফরম্যাট হয়ে যায়। তখন কিন্তু আমরা বিভিন্ন ধরনের ঝামেলায় পড়ে যাই। বিশেষ করে যারা বিজনেস করেন অথবা অফিসিয়াল ফাইলগুলো হারিয়ে ফেলেন তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা প্রফেশনাল সফটওয়্যারের সাথে পরিচয় করে দেব, যেই সফটওয়্যারটির মাধ্যমে আপনি চাইলে খুব সহজে আপনার ডিলিট হওয়া ফাইলগুলোকে রিকভারি করতে পারবেন। আপনার পেন ড্রাইভ, SD card, কম্পিউটারের হার্ড ডিস্ক অথবা ন্যাস ড্রাইভার থেকে খুব সহজে আপনি ফাইলগুলোকে রিকভার করতে পারবেন। এছাড়াও ক্র্যাশ কম্পিউটার থেকে আপনি ফাইল রিকভার করতে পারবেন এবং রিকভারের জগতে যত কাজ রয়েছে সকল কিছুই পাবেন এই অ্যাপ্লিকেশনটিতে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। Welcome back. এতক্ষণ আপনাদেরকে যে সফটওয়্যারটির কথা বলছিলাম, সফটওয়্যারটি হলো ওয়ান্ডারশেয়ারের recovery data recovery expert software. এই সফটওয়্যারটির কিন্তু নতুন ভার্সন এসেছে 12.5 ভার্সন। এই ভার্সনটিতে আরও নতুন কিছু সংযোজন হয়েছে এবং এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা এখন যে কোনো কিছু রিকভার করতে পারবেন। যেমন অ্যাক্সিডেন্টাল হিউম্যান এরর, যদি অ্যাক্সিডেন্টলি আপনার কোনো কিছু ফরম্যাট হয়ে যায় অথবা ভাইরাসের কারণে ম্যালওয়্যার অ্যাটাক হয় অথবা ডাটা ট্রান্সফার ইন্টারাপশন হয়, ডিস্ক করাপশন হয়, কম্পিউটার সিস্টেম ক্র্যাশ হয়, পার্টিশন লস হয় কিংবা সফটওয়্যার ম্যালফাংশন হয়, তাহলে আপনারা খুব সহজে রিকভার করতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। এইটা কিন্তু একটা প্রফেশনাল data recovery software. এখানে আপনি চাইলে যে কোনো ছবি এবং ভিডিওকে এনহ্যান্সড করতে পারবেন। সেই সাথে এখানে রয়েছে আরও কিছু স্পেশাল ফিচার। কিভাবে সফটওয়্যারটি কাজ করে সেটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। সফটওয়্যারটি ইনস্টল করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রাই it free নামের একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে সিম্পলি সফটওয়্যারটি ইনস্টল দিয়ে নেবেন। সফটওয়্যারটি ইনস্টল হতে কিছুটা সময় লাগবে, আপনারা অপেক্ষা করবেন। ইনস্টল হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করবেন। এটা হলো এই সফটওয়্যারের মেন ইন্টারফেস। এখানে শুরুতে আপনারা দেখতে পারবেন হার্ড ড্রাইভ অ্যান্ড লোকেশন নামের একটা অপশন রয়েছে। এখানে আসলে দেখতে পারবেন এখানে আপনার কম্পিউটারের হার্ড ডিস্ক শো করবে। এখান থেকে আপনি যে কোনো পার্টিশনকে সিলেক্ট করে সেই পার্টিশনের ফাইল রিকভার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে এক্সটার্নাল ডিভাইস। যদি আপনার কম্পিউটারের সাথে এক্সটার্নাল ডিভাইস অ্যাড করা থাকে তাহলে সেটা এখানে শো করবে। কুইক অ্যাক্সেসের ভিতরে দেখতে পাচ্ছেন disk image, desktop, selected folder এবং রিসাইকেল বিন। আপনি চাইলে এখান থেকে রিসাইকেল বিনও কিন্তু রিকভার করতে পারবেন। এখানে রয়েছে সিস্টেম ক্র্যাশ কম্পিউটার। যদি কোনো কম্পিউটারের সিস্টেম ক্র্যাশ থাকে তাহলে আপনাকে এখানে এই কয়েকটা স্টেপ অবলম্বন করে কম্পিউটারটা রিকভার করতে হবে। এখানে শুরুতে আপনাকে একটা ডিভাইসকে বুট করে নিতে হবে। সেই বুট করা ডিভাইসটির মাধ্যমে, বুট করা পেনড্রাইভ অথবা বুট করা SD কার্ডের মাধ্যমে কিন্তু আপনাকে আপনার কম্পিউটারটি রিকভার করতে হবে, ক্র্যাশ কম্পিউটারটা রিকভার করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ন্যাস অ্যান্ড লিনাক্স নামের একটা অপশন রয়েছে।
এই অপশনটির মাধ্যমে আপনি চাইলে ন্যাস রিকভার করতে পারবেন এবং আপনি যদি লিনাক্স রিকভার করতে চান তাহলে এখান থেকে লিনাক্স রিকভার করতে পারবেন। ন্যাস রিকভারের জন্য এখান থেকে ন্যাস অপশনে ক্লিক করে আপনার সাথে যদি কোনো ন্যাস কানেক্টেড থাকে সেটা চলে আসবে। লিনাক্স রিকভার করতে চাইলে এভাবে লিনাক্সটাকে কানেক্ট করে নিতে হবে পোর্টের মাধ্যমে, তারপরে আপনি লিনাক্সকে রিকভার করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুইটা স্পেশাল ফিচার। একটা হচ্ছে এনহ্যান্সড রিকভারি, তার মানে আপনি যদি কোনো হার্ড ড্রাইভ অথবা কোনো ফাইল থেকে আপনার কম্পিউটারের কোনো ড্রাইভ থেকে যদি ফাইল আপনি ডিলিট করে ফেলেন তাহলে আপনি আরও এক্সট্রা লেভেলের প্রোটেকশন দিয়ে যদি আপনি স্ক্যান করে ফাইলগুলোকে খুঁজে বের করতে চান তাহলে এনহ্যান্স রিকভারের মাধ্যমে সেটা করতে পারবেন। আরেকটা দেখতে পাচ্ছেন করাপ্টেড ভিডিও রিকভার, এখানে আপনি চাইলে কোনো নষ্ট ভিডিওকে খুব সহজেই রিকভার করতে পারবেন। আমি যেটা করব, আমার সনি ZV-E10 ক্যামেরার ভিতরে আমি কিছু ফাইল শ্যুট করেছিলাম যেগুলো আনএক্সপেক্টেডলি ডিলিট হয়ে গেছে, সেই ফাইলগুলোকে রিকভার করব। এর জন্য দেখতে পাচ্ছেন আমি আমার ডিভাইসটিকে কম্পিউটারের সাথে কানেক্টেড করে নিয়েছি। এবার এইখানে দেখতে পাচ্ছেন এক্সটার্নাল ডিভাইসের জায়গায় লোকাল ডিস্ক চলে আসছে। এবার যদি আমি এটাতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই লোকাল ডিস্কটা স্ক্যান হচ্ছে এবং অলরেডি দেখতে পাচ্ছেন এখানে 30% স্ক্যান হচ্ছে এবং এখানে সর্বমোট 183টা ফাইল খুঁজে পেয়েছে। তো আমরা এটা স্ক্যান কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওকে, তো আমি এখানে মোটামুটি 271টা ফাইল পাওয়ার পর আমি এটাকে স্টপ করে দিয়েছি, তার কারণ আমার ক্যামেরার ভিতরে অনেকগুলো ফাইল রয়েছে যেগুলো রিকভার করতে অনেক সময়ের প্রয়োজন, তাই আমি এটাকে স্টপ করে দিয়েছি। এবার চলুন দেখা যাক কি কি ফাইল আমি রিকভার করতে পেরেছি। আমার ক্যামেরার ভিতরে কিন্তু অলরেডি এখন বর্তমানে কোনো ফাইল নেই। আপনারা দেখুন, আমি যদি আমার ক্যামেরার ফোল্ডারে ঢুকি এবং দেখুন এখান থেকে যদি আমি ক্লিপে ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2 কেবির কিছু ফাইল রয়েছে, তাছাড়া কিন্তু এখানে আর কোনো ফাইল নেই। সেই সাথে দেখুন আমি যদি এখান থেকে ইমেজ ফোল্ডারে ঢুকি, ইমেজ ফোল্ডারটাও কিন্তু খালি। এবার চলুন দেখা যাক আমরা কি কি ফাইল খুঁজে পেলাম। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন লোকাল ডিস্কের ভিতরে ঢুকতেছি আমি, এইখান থেকে ঢুকতেছি আমি প্রাইভেট ফোল্ডারে, যেটার ভিতরে আমি আমার ফাইলগুলোকে সবসময় পেয়ে থাকি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিপ, এই ক্লিপের ভিতরে মূলত আমার ভিডিও ফাইলগুলো রেকর্ড করা হয়। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র 2 কিলোবাইটের ফাইলগুলো কিন্তু ছিল, এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে 2 GB plus 13 GB 932 MB এরকম দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাইল কিন্তু আমি পেয়েছি। এখান থেকে আমি চাইলে কিন্তু এই ফাইলগুলোকে রিকভার করতে পারবো। তো এখান থেকে আমি এই ভিডিও ফাইলগুলোকে রিকভার করব, তাই এখান থেকে আমি এই ভিডিও ফাইলগুলোকে জাস্ট সিলেক্ট করে নিচ্ছি। ভিডিও ফাইলগুলো সিলেক্ট হয়ে গেলে এখান থেকে জাস্ট আপনি রিকভার লেখাতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনার কম্পিউটারের স্টোরেজগুলো শো করতেছে। এখান থেকে যে কোনো স্টোরেজে আপনি কিন্তু ফাইলগুলো রিকভার করতে পারবেন। তো আমি এখান থেকে YT file এটার ভিতরে ফাইলগুলোকে রিকভার করব। এখানে একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করতেছি, ফোল্ডারটির নাম দিতেছি রিকভার ই, এটা দিলাম। এবার আমি এখান থেকে এই ফোল্ডারটা ক্রিয়েট করলাম এবং এখান থেকে এটাকে রিকভারে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে ফাইলটা কিন্তু রিকভার হচ্ছে। এখানে 11টা ফাইল রিকভার হতে মোটামুটি ভালোই সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি। দেখতে পাচ্ছেন 11টা ফাইল রিকভার কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে ওপেন ফোল্ডারে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে ফোল্ডারের ভিতরে আমি যে ফাইলগুলো রিকভার করলাম প্রত্যেকটা ভিডিও এখানে চলে আসছে।
এবার এখান থেকে যদি আমি একটা ভিডিও ওপেন করি তাহলে দেখুন ভিডিওটা কিন্তু ওপেন হচ্ছে এবং ভিডিও কিন্তু প্রপারলি চলতেছে, এইচডি কোয়ালিটিতেই কিন্তু ভিডিওটা রয়েছে। এভাবে আমি কিন্তু এখান থেকে ফাইলগুলোকে রিকভার করতে পারবো। সেম একইভাবে এখানে দেখতে পাচ্ছেন লস্ট নেম নামের একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিছু জেপিজি ফাইল রয়েছে, কিছু ছবি রয়েছে যেগুলো আমার ক্যামেরাতে আগে ছিল। দেখুন এখান থেকে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু আমার ক্যামেরাতে নেই, কিন্তু ছবিটা কিন্তু আমি রিকভার করতে পেরেছি এখান থেকে। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ছবি আমি চাইলে কিন্তু প্রিভিউ দেখে দেখে এখান থেকে কিন্তু আমি এই ছবিগুলোকে রিকভার করতে পারবো। একইভাবে আপনি চাইলে যদি আপনার ডেস্কটপ থেকে কোনো ফাইল ডিলিট হয়ে যায় তাহলে এখান থেকে কিন্তু ডেস্কটপের ফাইলগুলো কিন্তু স্ক্যান করে আপনি কিন্তু ফেরত আনতে পারবেন। স্পেশাল যে ফিচারগুলোর কথা বললাম সেই স্পেশাল ফিচারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন দেখুন এখানে করাপ্টেড ভিডিও রিপেয়ার নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলাম। এবার এখান থেকে অ্যাড ভিডিওতে ক্লিক করে আমি একটা ভিডিও এখানে সিলেক্ট করে দেবো যে ভিডিওটা ওপেন হয় না। তো এখান থেকে আমি একটা ফাইল সিলেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই ফাইলটা কিন্তু এখানে প্রিভিউ হচ্ছে না। এবার এখান থেকে জাস্ট যদি আমি রিপেয়ার অপশনে ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন এটা রিপেয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওয়ান ভিডিও রিপেয়ার সাকসেসফুলি এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভিডিওটা এখানে প্রিভিউ শো করতেছে। এবার যদি আমি এটা এখান থেকে প্লে করতে চাই তাহলে কিন্তু এটা এখানে প্লে হবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে। আপনি চাইলে এখান থেকে এনহ্যান্স রিকভারির মাধ্যমে নির্দিষ্ট একটা ফাইল ফরম্যাট সিলেক্ট করে আপনি এখান থেকে রিকভার করতে পারবেন। সাপোজ এখান থেকে যদি আমি আমার এক্সটার্নাল ড্রাইভটা সিলেক্ট করি এবং এইখান থেকে যদি শুধুমাত্র MP4 ফাইলগুলোকে আমি রিকভার করতে চাই তাহলে এখান থেকে MP4 ফাইলে সিলেক্ট করলে কিন্তু শুধুমাত্র MP4 ফাইলগুলোকেই খুঁজে বের করবে এই সফটওয়্যারটি। যদি আমি MOV ফাইলগুলো সিলেক্ট করে দেই তাহলে শুধুমাত্র MOV ফাইলগুলোকেই খুঁজে বের করবে এই সফটওয়্যারটি। সেম একইভাবে AVI file, M4V file এগুলো আপনি চাইলে ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করে করে এখান থেকে রিকভার করতে পারবেন। সাপোজ এখান থেকে শুধুমাত্র আমি MP4 file recover করবো, তাই এখান থেকে MP4 select করে স্টার্টে ক্লিক করলাম। এবার আমার এই ডিভাইসের ভিতরে যদি MP4 file থাকে তাহলে সেই MP4 ফাইলগুলোকেই শুধুমাত্র খুঁজে বের করবে। দেখতে পাচ্ছেন এই যে MP4 ফাইলগুলো কিন্তু এখানে চলে আসছে। মূলত এইটাই ছিল এই সফটওয়্যারটির A to Z review. আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে এই সফটওয়্যারটি দিয়ে প্রফেশনালভাবে আপনি আপনার ডাটা রিকভার করতে পারেন। এই সফটওয়্যারটি কিন্তু একটা প্রিমিয়াম সফটওয়্যার, আপনারা চাইলে এই সফটওয়্যারটিকে পারচেস করে নিতে পারেন। আপনি এখানে দেখতে পারবেন এই সফটওয়্যারটির বেশ কিছু প্যাকেজ রয়েছে, এখান থেকে আপনার যে প্যাকেজটা পছন্দ আপনি চাইলে সেই প্যাকেজটা এখান থেকে পারচেস করতে পারেন। তবে android lecture bd সাবস্ক্রাইবার আপনারা যারা রয়েছেন তাদের জন্য একটা সুযোগ রয়েছে এই সফটওয়্যারটির 1 মান্থের একটা প্ল্যান ফ্রিতে নেওয়ার। সেটা নেওয়ার জন্য আপনারা যেটা করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এই ভিডিওটি যেদিন পাবলিশ হবে তার পরের দিনই আমি টেলিগ্রাম চ্যানেলের ভিতরে এই সফটওয়্যারটির একটা প্রিমিয়াম লাইসেন্স দিয়ে দিব এবং প্রত্যেকবারই আমি টেলিগ্রাম চ্যানেলের ভিতরে বিভিন্ন ধরনের প্রিমিয়াম সফটওয়্যারের লাইসেন্সগুলো এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ওয়ান্ডারশেয়ারের এই রিকভারিট সফটওয়্যারটির মাধ্যমে প্রফেশনালভাবে আপনার ডাটাগুলোকে রিকভার করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওটিতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care, bye bye.